জীবনদায়ী ওষুধ নষ্ট করা হলো, আর কলকাতা পুলিশ চুপ করে দাঁড়িয়ে দেখলো। কলকাতা পুলিশ ব্যর্থ হলো সরকারি সম্পত্তি রক্ষা করতে। আর এর জন্য কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল, তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল সম্পূর্ণরূপে সেই দায় নিতে ব্যর্থ এবং সেই দায় নিয়ে তাকে পদত্যাগ করার জন্য আমরা দাবি তুলেছিলাম। আমরা দেখেছি সেই দাবি ন্যায্যতা পেয়েছে। এরপরে আমরা কি দেখেছি যে কলকাতা পুলিশ যে ধর্ষণ ও হত্যা হয়েছে তার উপযুক্ত প্রমাণ, তথ্য প্রমাণ সংগ্রহ করতে শুধু ব্যর্থ নয়, তারা নানাভাবে তথ্য প্রমাণ লোপাট করতে সক্রিয় ও নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছে। এবং এই একই কথা আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কথাতে মান্যতা পেয়েছে। তারা পর্যবেক্ষণ যে তারা এইরকম সিআরপিসি।